না। সুতরাং ওই প্রেতাত্মাদের ফাঁদে আমাদের পা দেওয়া চলবে না। ওই প্রেতাত্মারা আজকে এই ঝিনাইদহতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ঝিনাইদহের বড় বড় নেতার নামে মামলা হয়নি, যারা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তাদের নামে মামলা হয়েছে। যারা ভিন্ন মতের রাজনীতি করলেন, দমন পীড়ন নির্যাতনের শিকার হলেন, যারা গুম খুনের শিকার হলেন, তারা যদি এখন মামলাগুলো না দেন, মামলাকে আমি দিব? আমাকে 2019 সালে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। যারা নিয়ে গিয়েছিল তারা এখন পালিয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার না? অবশ্যই ব্যবস্থা নেওয়া দরকার। ঠিক একইভাবে যারা নিরীহ আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে যদি হয়রানিমূলক মামলা করা হয়, সেটা কি ঠিক হবে? এই ঝিনাইদহতে কিন্তু মামলাবাজি চলবে না, স্পষ্ট কথা। এই ঝিনাইদহতে দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, লুটপাট চলবে না, অন্যের হক মারা চলবে না, টার্মিনালে কোনো চাঁদাবাজি চলবে না। যারা বাস চালক, যারা শ্রমিক রয়েছেন, তাদেরকে বলবো, কোন নেতাকে, কোন ব্যক্তিকে, সেই যে হোক না কেন, তাকে চাঁদা দিবেন না। এই হাটে কোনো চাঁদাবাজি চলবে না, কেউ কাউকে চাঁদা দিবেন না। দোকান মালিক সমিতি এবং যারা দোকানদার ভাইরা রয়েছেন, আপনারা কোনো চাঁদা দিবেন না। যদি কেউ চাঁদা চায়, আমার কাছে তথ্য দিবেন। সাংবাদিক ভাইরা আছে, তাদেরকে জানাবেন, প্রেস ব্রিফিং করবেন। ভয় কিসে? এই জীবনটা আল্লাহ দিয়েছে। সত্য কথা আমরা বলে যাচ্ছি। এখন আমাদের সত্যের পক্ষে যে লড়াই, এই লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমার নিজের জেলা ঝিনাইদহ, এই ঝিনাইদহের প্রতি আমার দায়িত্ব নয়? আপনারা সামনে যারা রয়েছেন, আপনাদের সামনে আমি বড় হয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। কেউ বলতে পারবে না কোনো দুর্নীতি করেছে, অন্যায় করেছে। কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যান্টিন থেকে আমি খাওয়া খাইনি। একজন যদি বলতে পারে রাশেদ খান দুর্নীতিবাজ, অমুকের কাছ থেকে 100 টাকা নিয়ে চাঁদাবাজি করেছে, 500 টাকা নিয়েছে, 1 লাখ টাকা নিয়েছে, তাহলে রাজনীতির মাইরে বাপ, রাজনীতি ছেড়ে দিব। দুর্নীতি করার জন্য রাজনীতি করি না, টাকা কামানোর জন্য রাজনীতি করি না। আমি একজন শ্রমিকের সন্তান। আমার সামনে যারা আছেন আপনারাও শ্রমিক, আপনারা খেটে খাওয়া মানুষ, আপনাদের প্রতিনিধি আমি। আপনারা কথা বলতে পারেন না, সেই কথাগুলো আমি বলি। সুতরাং আপনাদেরকে বলবো, আমার পাশে থাকুন, আমাদের হাতকে শক্তিশালী করুন, গণ অধিকার পরিষদকে সমর্থন দিন। আমরা যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি তাদেরকে সমর্থন দিন, যাতে করে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। ঝিনাইদহের মানুষকে বলবো, ভয় পাবেন না, রুখে দাঁড়িয়েছেন আওয়ামী প্রেতাত্মা যারা আপনাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদেরকে বিদায় ঘটিয়েছেন। এখন ভয় পাওয়ার সময় না, এখন লড়াই করার সময়। ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হবে, যতক্ষণ না পর্যন্ত ভাগ্যের পরিবর্তন হবে, যতক্ষণ না পর্যন্ত দুর্নীতি নির্মূল হবে, চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে, ঘুষ নিয়োগ বাণিজ্য বন্ধ হবে, এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। লড়াই কিন্তু এখন যদি আমরা বন্ধ করে দিই, তাহলে কিন্তু যে লাউ সেই কদু, আবারও ফিরে আসবে আওয়ামী লীগ। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, যে লাউ সেই কদু, আবারও ফিরে আসবে আওয়ামী লীগ। আপনারা কি চান আওয়ামী লীগ ফিরে আসুক? আপনারা কি চান? কেউ চায় না আওয়ামী লীগ ফিরে আসুক। আওয়ামী লীগের সাধারণ কর্মী, নিরীহ সমর্থক, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। তাদেরকে বলবো যে আপনারা যেমনিভাবে সাধারণ ছিলেন, সাধারণ হিসেবে থাকেন। আপনাদেরকে কেউ হয়রানি করবে না, মামলা বাণিজ্য করবে না। আপনাদেরকে হয়রানি করলে আপনারা আমাদেরকে জানাবেন। কিন্তু যারা এতদিন এই ঝিনাইদহতে ত্রাস চালিয়েছে, সন্ত্রাসী করেছে, সাধারণ মানুষকে জিম্মি করেছে, চাঁদাবাজি করেছে, তাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আইনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে, তাদের মামলা হতে হবে। সরকারকে বলবো, এই ঝিনাইদহতে যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করুন। তারা এখন ঝিনাইদহ আছে না পালিয়েছে? পালিয়েছে। আচ্ছা, তো খুঁজে বের করুন কোথায় পালিয়েছে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে বলবো খুঁজে বের করুন। আমি সর্বশেষ ঝিনাইদহের যারা ডিসিএসপি রয়েছে তাদের প্রতি আমার আহ্বান, এই যে টিসিবি সহ বিভিন্ন কার্ড, বিভিন্ন দুস্থ ভাতা, বৃদ্ধ ভাতা, আওয়ামী লীগের আমলে এগুলো জালিয়াতি করে এই কার্ডগুলো করা হয়েছিল ভুয়া নামে। হ্যাঁ, আওয়ামী লীগের পরিবারের লোকজনকে বেশি দেওয়া হয়েছে। এগুলো আপনারা আরেকবার যাচাই বাছাই করেন। মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, সেগুলোতে কোনো দলীয় নেতা সভাপতি সাধারণ সম্পাদক হতে পারবে না, কোনো দলীয় নেতা হতে পারবে না। আওয়ামী লীগের আমলে মসজিদ কমিটির নেতা কে ছিল? সভাপতি কে ছিল? আওয়ামী লীগের নেতা। এখন যদি সেই দলীয় নেতা আবার মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটির সভাপতি হয়, তাহলে কি পরিবর্তন হলো? স্কুল, হাসপাতাল, কলেজ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান কোন দলীয় নেতা সভাপতি সাধারণ সম্পাদক হতে পারবে না। নিরপেক্ষ এবং যাদের মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, ক্লিন ইমেজের ব্যক্তিদেরকে সেখানকার সভাপতি সাধারণ সম্পাদক বানাবে। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতারা কলেজের সভাপতি, স্কুলের সভাপতি, শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, হাসপাতালের সভাপতি। এখনো যদি দলীয় নেতারাই সভাপতি সাধারণ সম্পাদক হয়, তাহলে পরিবর্তন হইল? কোনো পরিবর্তন হইল না। আমরা রাজনীতি করি, আমরা দল করি, আমাদের সুযোগ আছে এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার, অন্য কাজ করার, জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার। আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হইতে হবে। কেন হইতে হবে? ওইখানে।